ভারতীয় সেনারা হচ্ছে আমার কাছে সবথেকে বড় হিরো, এর থেকে বড় হিরো আর হয় না। এই ভারতীয় সেনার পাশে থাকার জন্য তাদের উপস্থিতিতে আগামী 9 নভেম্বর 2025-এ ডানকুনি মিলন সংঘ ময়দানে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে ডানকুনি শিক্ষার আলোর উদ্যোগে। এই রক্তদান শিবিরে আপনারা সকলে আসুন এবং রক্ত দিন এবং আমাদের ভারতীয় যে সেনা তাদের পাশে থাকুন। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আরেকবার মনে করিয়ে দিই, আগামী 9 নভেম্বর 2025 রবিবার সকাল 9টায় ডানকুনি মিলন সংঘ ময়দানে যে রক্তদান শিবির আয়োজিত হতে চলেছে, সেখানে আপনারা সকলে আসুন এবং রক্তদান করুন।